ভাই, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নতুন একটা রেসিপি রান্না করে দেখাবো, খনা। পাহাড়ি দিয়ে বলা হয়, বাংলা ভাষায় খনা হয়, মারমা ভাষা দিয়ে বলা হয় ক্রংসা আছে। চলো এই রেসিপিটা দেখে আসি কেমন হয়।
আজকে স্পেশাল রান্না খনা, মারমা ভাষা কংসাসি বলা হয়। আপনারা দেখতে থাকেন কেমন লাগে। আজকে কংসাসি রান্না বান্না হবে, মানব প্রিয় একটা খাবার, আপনারা দেখতে থাকেন। কিছু ঢেকে রাখলাম। এই কংসাসি দেখেন, এই যেটা এই ফলটা আমি স্ক্রিনে দিয়ে রাখছি, এই ফলে অনেক ভালো। বিশেষ এটাকে গাছটা দেখাবো, আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এটা বাংলা ভাষা দেওয়া খনা, মানব ভাষাটা এটা পাহাড় দিয়ে হয়, পাহাড়িদের প্রচুর একটা প্রিয় খাবার। এটা আপনাদের ভালো লাগবে। এখানে ভিটামিন এ বি সি সব কিছু মিশ্রণ এই ফলটা, এটা মজাদার খাবার। একদম শুকনো করে রান্না করলে একদম ইয়ামি ভালো। এসে সেটা আমি গাছটা দেখাবো। দেখেন এই খনা গাছ, এই সবাই দেখার জন্য ধন্যবাদ।